আজকে যারা মিডিয়ার যে সমস্ত ভাইরা এসছেন, তারা এই বৃষ্টিতেও তারা তাদের সংবাদ সংগ্রহ করতে আসার জন্য তাদেরকে আমরা অভিনন্দন জানাই। প্রথমেই বলি যে ২১শে জুলাইয়ের তাৎপর্য সম্বন্ধে আপনারা অনেকেই অবগত নন। আজকের প্রজন্ম যারা আমাদের এখন নেতৃত্ব দিচ্ছেন এবং এখন যারা আমাদের কর্মী হিসেবে আছেন, এই এলাকার ব্যবসায়ী বিন্দু হিসেবে আছেন, তারা জানেন না ১৯৯৩ সালে সেই ২১শে জুলাই আমাদের তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের হুগলি জেলার লড়াকু নেতা যুব কংগ্রেসের সভাপতি আকবর আলী খন্দকার সাহেবের নেতৃত্বে, মমতা ব্যানার্জি, সর্বোপরি মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এখান থেকে, আমি তখন খানাকুল ১ নম্বর ব্লক কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি ছিলাম, পুরশুড়ায় যশবন্ত ধলে ছিল। আমরা এখান থেকে প্রচুর লোকজন নিয়ে গেছিলাম। কিসের জন্য এই আন্দোলন? আন্দোলন হচ্ছে, মমতা ব্যানার্জি বিভিন্ন সভায় দেখেছেন লোক কাতারে কাতারে উপস্থিত হয়েছে, বিভিন্ন জনসভা হয়েছে, সেখানে লোক কাতারে কাতারে গেছে। কিন্তু নির্বাচন সময় দেখা যাচ্ছে যে আমরা সেখানে ভোট পাই না, ভোট দিতে দেওয়া হয়নি। কারণটা কি? না, আমরা দেখেছি গ্রামাঞ্চলে এই রামমন্দির বাদ দিয়ে যদি পাশে যায়, আরান্ডি অঞ্চল মুক্ত অঞ্চল ছিল সিপিএম এর আমলে, সেখানে কারো ভোট কাউকে দিতে দিত না। কয়েকজন কমরেড তারা আগের দিন বলে দিয়ে আসতো, তোমরা ভোট দিতে যাবে না, ভোট দিতে গেলে কালকে সাদা থান সকালে তোমাদের হাতে ধরিয়ে দেওয়া হবে, তা ভয়ে যেত না। আমরা দেখেছি এইভাবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গড়বেতার ঘটনা আপনারা জানেন। আমরা বিভিন্ন সিঙ্গুর আন্দোলন আপনারা দেখেছেন, আমাদের বহু হাজার হাজার কর্মীদের মেরে দেওয়া হয়েছে, খুন করে দেওয়া হয়েছে, ইলেকশনের নামে প্রহসন চলেছে। তখন তিনি বুঝেছিলেন মমতা ব্যানার্জি যে এর একটাই উপায়, no identity no vote, identity card ছাড়া ভোট দেওয়া যাবে না। তৎকালীন সময়ে রাইটার্সে টিএমসি আমাদের নির্বাচন কমিশনের অফিস ছিল, তাই তিনি ১৯৯৩ সালে ২১শে জুলাই মহাকরণে ডাক দিলেন। উদ্দেশ্য কি?
আইডেন্টি কার্ড, আজকে যারা পরিচয়পত্র পেয়েছেন মমতা ব্যানার্জির আন্দোলনের ফলে সেই আইডেন্টি কার্ড, পরিচয়পত্র, ভোটার কার্ড পেয়েছেন। সেই ভোটার কার্ডের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম খানাকুল প্রত্যন্ত গ্রাম থেকে এবং খানাকুলের অনেক মানুষ সেদিন নিয়ে গেছিলাম। আমরা যখন পার হয়ে ফেরিঘাট পার হয়ে যখন আমরা স্ট্যান্ড রোড হয়ে মেয়ো রোডে উপস্থিত হয়েছি, তখন প্রিয়রঞ্জন দাস মুন্সী তৎকালীন সময় তিনি তার বক্তব্য রাখছিলেন, আমরা শুনছিলাম দাঁড়িয়ে। হঠাৎ করে দেখা গেল আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু খবর নিলেন, ওদের বিভিন্ন দপ্তর থেকে যা খবর নিলেন, ওদের বিভিন্ন যে গোয়েন্দা গোয়েন্দা সংস্থা আছে তার কাছে খবর নিলেন যে এই যে আজকে আন্দোলন করতে এসছে, এখানে লোক কত আসছে। বলছে মুখ্যমন্ত্রী সাহেব, লোক প্রচুর প্রচুর পরিমাণে লোক, মাথার মাথা এই কলকাতাকে স্তব্ধ করে দেবে আর কয়েক মিনিটের মধ্যে। তারপর পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য জানতে চাইলেন, তাই তিনিও একই জানলেন যে আজকে পশ্চিম বাংলার সমস্ত মানুষ এই কলকাতার বুকে এসে উপস্থিত হয়েছে, আজ কলকাতাকে স্তব্ধ করে দেবে। তাহলে পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশকে ডেকে, কমিশনকে ডেকে বললেন, তোমরা নির্বিচারে গুলি চালাও। গুলি চালানোর অর্ডার দিলেন। আমরা দেখলাম তরতাজা 13টা যুবককে গুলি করে মেরে দেওয়া হলো, রক্তে বন্যায় ভেসে গেল মেয়ো রোড এবং ধর্মতলা। আমরা ছুটতে ছুটতে আমাদের ছেলে নিয়ে আমরা কোন রকমের প্রাণে বেঁচে এসেছিলাম। সেই 1993 সালে 21শে জুলাই মমতা ব্যানার্জি বলেননি সেই 13 জন শহীদের রক্ত, সেই শহীদ পরিবারদের তিনি বিভিন্ন ধরনের চাকরি দিয়েছেন। সেই শহীদদের উদ্দেশ্যে আগামী 21শে জুলাই আমরা যাব সেই ধর্মতলায়। তাই আপনাদের কাছে বলতে এসেছি যে যারা যুবক তারা জানে না ইতিহাস। তাই বন্ধু, এইটার নাম তৃণমূল কংগ্রেস 1998 সালে এর প্রতিষ্ঠা হয়েছিল।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001।
Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।